নমস্কার, আমি সুস্মিতা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আমার গুরু মহারাজজি শ্রী পরমহংস দয়ালজির চরণে কোটি কোটি প্রণাম জানাই। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আত্মহত্যা। আত্মহত্যা সম্বন্ধে শাস্ত্রে কি বলা আছে, তো এই নিয়ে পূর্ণভাবে ব্যাখ্যা করব। আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখুন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করুন বেশি বেশি করে। তো প্রথমেই বলবো, আত্মহত্যা সম্বন্ধে কিন্তু শাস্ত্রে এটাকে খুবই নিন্দনীয় বলা হয়েছে। কারণ সৃষ্টির যদি সবথেকে বড় কিছু বেশি যদি বলা হয় দণ্ড দেওয়া হয় বা শাস্তি তাকে দেওয়া হয়, সেটা হচ্ছে এই আত্মহত্যা যারা করে তাদেরকেই বলা হয়েছে। কারণ কি, একটা আত্মার কিন্তু সবসময় মৃত্যুর পর ঊর্ধ্বগতি হয়, কখনো স্থির গতি হয়, আবার কখনো অধোগতি হয়। তো যারা আত্মহত্যা করে তাদের কিন্তু অধোগতি হয়, মানে তারা তো স্থির গতি মানে কি, তারা হয়তো মারা যাচ্ছে আবার জীবন পেয়ে যাবে, মনুষ্য জন্ম পেয়ে যাবে, তারপরে এগুলোকে স্থির গতি বলে। আর ঊর্ধ্বগতি কারা, যারা ওপরে মানে চলে যাচ্ছে, অনেক ভালো ভালো লোকে যাচ্ছে, না হলে উত্তম কোনো লোকে যাচ্ছে, যারা পরম গতি প্রাপ্ত করেছে, তো এইগুলোকে ঊর্ধ্বগতি বলে। আর যারা আত্মহত্যা করে তাদের একদম নিচ গতি লাভ হয়, মানে কি তারা প্রেত যোনি, ভূত প্রেত এই সবগুলো হয়ে পৃথিবীতে থাকে, তারা কোথাও যেতে পারে না। সব থেকে বড় কথা, মৃত্যুর পরে কিন্তু মানে যেমন স্বর্গে যায়, অনেকে নরকে যায়, সে তার মানে কর্ম অনুযায়ী সে সেখানে শাস্তি ভোগ করে। আবার অনেকে আছে এগুলো না করেও সঙ্গে সঙ্গে খুব তাড়াতাড়ি তাদেরকে শরীর ধারণ করিয়ে দেওয়া হয়, শরীর ধারণ করে আবার জন্মগ্রহণ করে। কিন্তু এদের জন্য কোনোটাই হয় না, না শরীর ধারণ করানো হয়, না এরা স্বর্গে যায়, না এরা নরকে যায়। কারণ কি, এদের জন্য কোনোটাই খোলা থাকে না জায়গায় যাওয়ার জন্য। কারণ কি, এর কারণ হচ্ছে দেহকে যদি আমরা এই যে হত্যা করছি, প্রথমত এটা মহাপাপ। আত্মার কখনো হত্যা হয় না, দেহের হত্যা হয়, শরীরের হত্যা হয়। এই যারা এই দেহ বা শরীরকে হত্যা করে তারা প্রচুর কষ্ট ভোগ করে। এমনকি বলছে এক কল্পকাল অবধিও এদেরকে মনুষ্য জন্মও দেওয়া হয় না, বা অন্য কোনো জন্ম তো মানে জনিতেও জন্ম দেওয়া হয় না, পশু পাখি এইসব জনিতেও জন্ম দেওয়া হয় না। তারা খুব কষ্ট পায়। কেন কষ্ট পায়? যারা আত্মহত্যাই করে বা যারা শরীরকে কষ্ট দেয় বা শরীরকে মেরে দেয়, এটাকেই বলছে আত্মহত্যা। তো শরীরকে যারা শরীরকে শেষ করে দেয়, তো তাদের কি হয়, তারা কিন্তু সমস্ত ইচ্ছা বাসনা কামনা সব কিছু তাদের মধ্যে আছে। কেন? কারণ কিছু না কিছু পায়নি, তারা কিছু না কিছু পায়নি। হয় কারোর বিয়ের সমস্যা, কাউকে ভালোবাসতো, না হলে কেউ হয়তো সাকসেস পাচ্ছে না সংসারে, বা কোনো কিছু হয়তো সংসারে খুব অভাব, সেটা থেকেও আত্মহত্যা করে। মানে এই আত্মহত্যার অনেক রকম কারণ আছে। কিছু না কিছু তার ইচ্ছা পূরণ হয়নি, কামনা বাসনা পূরণ হয়নি, বা খুব কষ্টে আছে, যে কোনো কিছুর জন্য আত্মহত্যা করছে। তো এই জিনিসগুলো কিন্তু সবটাই তার মধ্যে থেকে যায়। শুধুমাত্র থাকে নাকি শরীরটা, কারণ শরীরটাকে সে হত্যা করে দিয়েছে, শরীরটা থাকে না, কিন্তু কামনা বাসনা সব কিছু থাকে। তো মৃত্যুর পরে কি হয়, খুব কষ্ট পায় তারা, কারণ কি প্রেত যোনি প্রাপ্ত হয়। সেখানে কি হয়, সব কিছু ইচ্ছা আছে, সব কিছু দেখতে পাচ্ছে, কিন্তু শরীরটা নেই, এবং তারা কিছু খেতেও পারে না, মানে কি খাবে কিভাবে, শরীরটা নেই কিন্তু সমস্ত ইচ্ছা আছে, খুব কষ্ট পেতে থাকে, দুঃখ পেতে থাকে, কিন্তু শরীর নেই। ওই জন্যই তো শরীর থাকাকালীন অবশ্যই চিন্তা করা উচিত, আমি এর থেকে তো বেরোতে পারবো। আমি যদি এখানে থাকতাম, আজ আমার মধ্যে দুঃখ এসছে, কষ্ট এসছে, যন্ত্রণা এসছে, আমি এর থেকে বেরিয়ে যেতে পারতাম। কিন্তু আমি যে দেহটাকে যেটা নষ্ট করে দিলাম, তারপরে আমার হাতে আর কোনো অপশানই নেই। এই সময় কি হয়, দেব দেবীরা সবাই কিন্তু রুষ্ট হয়ে যায়। শুধু ভগবান কেন, পরমাত্মা কেন, প্রত্যেকটা দেবদেবী এবং দিব্য শক্তি যারা আছে কেউ তাকে সাপোর্ট করে না, কোনো রকম হেল্প করে না। কারণ কি, দিব্য শক্তিরা সবাই রুষ্ট হয়ে যায়। কারণ কি, এটা কথাই আছে, চুরাশি লক্ষ যোনি পরে মনুষ্য দেহ ধারণ করানো হয়। না হলেও অনেক শুভ কর্ম, ভালো কর্ম থাকলে তবেই কিন্তু আমরা এই মনুষ্য দেহ পাই। তো সেই মনুষ্য দেহ পাওয়ার পরে আমরা যদি তাকে, এই দেহটাকে হত্যা করে দিই বা শরীরকে হত্যা করে দিই, এটা কিন্তু মহা অপরাধ। কারণ কি বললাম যে ব্রহ্ম হত্যার মতোই সমতুল্য অপরাধ এটাকে মানা হয়। এটা খুবই কষ্টকর, মানে এই যারা থাকে মানে আত্মহত্যা করার পরে তারাও প্রচণ্ড কষ্ট থাকে। আর এটাকে কিন্তু শাস্ত্র থেকে আরম্ভ করে সব কিছুকে নিন্দনীয় করেছে, কেউ এর দিকে ফিরে তাকায় না, কোনো দেবদেবী কেউ একে হেল্প করার চেষ্টা করে না এই সব আত্মাগুলোকে। যেমন আমরা যদি শরীর থাকতো না, হয়তো আমাদের প্রবলেম আছে, সেই সময়টা খুব প্রবলেম হচ্ছে, খুব দুঃখে আছি বা কোনো খুব কষ্টে আছি, তার থেকে তো বেরিয়ে যেতে পারতাম, আজ নয় কাল বেরিয়ে যেতে পারতাম। কিন্তু যে আত্মহত্যা করার পরে কিন্তু আর কোনো অপশানই থাকে না আমাদের কাছে। কিন্তু আমাদের সমস্ত কামনা বাসনা সব থাকে, আমরা সেই সব মানুষগুলোকে দেখতেও পাচ্ছি, যার জন্যই করি না কেন আত্মহত্যা, কিন্তু খুব কষ্ট ভোগ করে। এবং সেটা একদিন নয়, প্রচুর দিন ধরে, এমনকি অনেক কল্পকালও পর্যন্ত তারা নাকি ভোগ করে। কিন্তু হ্যাঁ, এবার বলা যেতে পারে এদের এদেরকে কিন্তু মুক্তি কি দেওয়া যেতে পারে? এটা অনেকেই প্রশ্ন করতে পারে যে এই আত্মাদেরকে কি মুক্তি দেওয়া যেতে পারে? হ্যাঁ, মুক্তি দেওয়া সম্ভব, কিন্তু সেটা বেশিরভাগই সম্ভব নয়। কারণ তারা হয়তো যে আত্মাটাই হয়তো মারা গেছে, মানে যে যারা সুইসাইড করেছে, যে মানুষটা যে সুইসাইড করেছে বা আত্মহত্যা করেছে, তাদের কি হয়, হয়তো বাঁচার কথা ছিল সত্তর বছর আশি বছর, কিন্তু মারা গেছে কবে? তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, কুড়ি বছরে। তো ততদিন কিন্তু তাদেরকে এই জায়গাটা ভোগ করতে হবে, এই প্রেত যোনি, ভূত প্রেত এইসব হয়ে, আর প্রচণ্ড কষ্ট পেতে হবে। এই জন্যই তো ওইসব আত্মারা কিন্তু প্রচণ্ড ডিস্টার্ব করে, মানুষকে ডিস্টার্ব করে, মানুষেরকে নেগেটিভ শক্তিরা বেশি, এই আত্মাগুলোই কিন্তু বেশি ডিস্টার্ব করে। তো সব থেকে বড় কথা, ওই জন্য আমাদের সবসময় খেয়াল রাখা উচিত যে মানুষের শরীর আছে মানে, আমার শরীরটা আছে মানে আমি সব কিছু, আমি কিছু না কিছু করতে পারবো। আজ দুঃখ আছে, দুঃখ থেকে আমি বেরিয়েও যেতে পারবো, কিছু না কিছু পথ তো অবশ্যই আছে। আর সব থেকে বড় কথা, যারা যা হ্যাঁ এটা অনেক সময় হয় কুষ্টিতে বা অনেক কিছুতে অনেকে থাকে যে আত্মহত্যার যোগ থাকে বা কোনো ক্ষতি বিপদ আসবে, সেটাকে কিন্তু আমরা রক্ষা করতে পারি। সেটা হচ্ছে যখন আমরা ভগবানের শরণাপন্ন হব, ভগবানের নাম জপ করব, সব তো উপায় আছে। তো প্রভুকে যখন আমরা সঙ্গে নিয়ে নেবো, ভগবানকে সঙ্গে নেবো, তাহলে আমাদের অনেক বিপদে কেটে যায়। নাম জপের মধ্যে অপার শক্তি আছে। তো সেই জন্যই তো সন্ত মহাপুরুষরা বলে নাম জপ করতে। তখন কি হয়, এই যে মানে আমাদের পজিটিভ ভাইব্রেশন আসতে আরম্ভ করে। তো আমাদেরকে ওই নেগেটিভ জিনিসগুলোকে আমাদের মাথায় আসে না যে আমরা সুইসাইড করব, আত্মহত্যা করব, হ্যাঁ, এই প্রবলেমগুলো কিন্তু আসে না। আর যদি বলা হয় মুক্তির কথা, মুক্তি কিন্তু আলাদা জিনিস, কিন্তু এখানে এই অর্থে মুক্তি বলছি যে এই পৃথিবী বা প্রেত যোনি বা ভূত প্রেত যোনি থেকে মুক্তি লাভ করানো, মানে কি ওপরের দিকে যাত্রা করানো। ওপরে বলতে কোথায়, হয়তো পিতৃলোক বা এইসব যোনিতে যাত্রা করানো, যাতে ওরা পরে মনুষ্য শরীর পাওয়া যায়, পায় সেটার জন্য। কিন্তু হ্যাঁ, সেটা করা যায়, কিন্তু সেটা অবশ্যই তাদের কোনো ক্ষমতা থাকে না, মানে যারা মারা গেছে সুইসাইড করে বা আত্মহত্যা করে তাদের হাতে কিন্তু এগুলো কোনোটাই থাকে না। এই জিনিসগুলো করতে পারে যারা হয়তো তার বাড়ির লোক আছে বা কাছের লোক আছে, তারা করতে পারে। কারণ কি, জীবন থাকাকালীন যখন শরীর আছে না, তখন আমরা অনেক কিছু করতে পারি, আমাদের দুঃখ কষ্টকেও চেঞ্জ করতে পারি, কিন্তু মৃত্যুর পরে আর কিচ্ছু করার থাকে না। আর সব থেকে বড় কথা, যার যে কারণেই আমরা মৃত্যু মানে বরণ করছি, কিন্তু চারপাশে সেই মানুষগুলোকে আমরা দেখতে থাকি। হয়তো কেউ কিছু ক্ষতি করেছে, এটাও হতে পারে, বা কাউকে আমি ভালোবাসতাম সেটা পাইনি, কিন্তু সেই মানুষটাকে আমি দেখতে পাচ্ছি, সে আমার সামনে রয়েছে, কিন্তু আমি কিছু করতেও পারছি না। তাই জন্য দেহ থাকলে অনেক কিছু আমরা উপায় করতে পারি, দেহ চলে যাওয়ার পরে আর কোনো উপায় থাকে না। কিন্তু হ্যাঁ, যদি কোনো বাড়ির লোক বা কাছাকাছি কোনো লোকেরা আছে, যারা সে যেই হোক না কেন তার নিজের লোক, তো তারা কিছু করতে পারে। সেটা হচ্ছে কি, একমাত্র তর্পণ করতে পারে, কোনো সেবা দান এগুলো করতে পারে, করে তার নিমিত্ত করে দিতে পারে যে এই মানে যে মারা গেছে তার নাম করে নিমিত্ত করলে কেউ তার মধ্যে কিছু পূর্ণ ফল সঞ্চয় হয়, তো তার ফলে কিন্তু তার একটা ভালো গতি প্রাপ্ত হতে পারে। কিন্তু সেটাও এটাও সম্ভব নয় যে আজ একদিন দুদিন চার দিন করলাম তার নাম করে কিছু ভালো হবে, এত সহজ নয়। অনেকগুলো দিন তার নিমিত্ত করতে হয়, বলে একুশ দিন থেকে একত্রিশ দিন অবধি একটা ভালো রকমের কোনো কাজ করতে হয়। যেমন গীতা পাঠ করতে পারে কেউ তার নিমিত্ত, কোনো গীতা পাঠ দিতে পারে, সেই গীতা পাঠটা তার নিমিত্ত করে দিতে পারে যে ওর জন্য দিচ্ছি যাতে ওর মুক্তি হয়। মুক্তি বলতে কিন্তু এখানে আমি এই মুক্তির কথা বলছি না যেটা হচ্ছে পরম মুক্তি বলে, শুধুমাত্র এই লোক থেকে মুক্তি পাবে, এই যে প্রেত যোনি, এই লোক যোনি থেকে মুক্তি পাবে। তো তার জন্য কি হয়, বা নাম জপ করতে পারে, ভগবান পরমাত্মার নাম জপ করে সেই নাম জপটা কিন্তু হয়তো কুড়ি মিনিট নাম জপ বা আধা ঘন্টা জপ করলো, সেই জপটা তার নামে করে দিতে পারে। এইভাবে প্রতিদিন একুশ থেকে একত্রিশ দিন একটা মিনিমাম টাইম পিরিয়ড আছে, করলে কি হয়, সে কিন্তু তাড়াতাড়ি সম্ভব, হয়তো তাড়াতাড়ি বলতে এই নয়, আমি বললাম কি যে টাইমটা সে এখানে থাকার থাকবে, থাকতে হবে। কারণ কি, এটাই তো তাকে কষ্ট। ভগবান তো অন্য কোনো আত্মাদের তো নেবেই না, মানে আত্মা বলতে যারা শরীর ত্যাগ করেছে তাদেরকে তো নেবেই না। যারা এই কাজগুলো করছে হয়তো কোনো আত্মার অনুযায়ী, বা হয়তো কোনো খুব ভালো মানুষ ছিল, সে হয়তো ভগবানের খুব সাধন ভজন করেছে, এরকমও আছে, কিন্তু তারপরেও সে কোনো কারণে আত্মহত্যা করেছে। তো তাদের কি হয়, তাদের কিন্তু কষ্টটা কম হয়, কিন্তু কি হয়, যদি কেউ আরও সুবিধা হয়, যদি কেউ নাম জপ বা কিছু তাকে অর্পণ করে, মানে তার নিমিত্ত করে দেয় বা তর্পণ করে, এগুলো যদি করা হয় তাহলে কিন্তু সে তাড়াতাড়ি যেতে পারে।
তাড়াতাড়ি যেতে পারে, মানে হয়তো সেটা হতে পারে কয়েক বছরও লেগে যেতে পারে, কিন্তু যেতে পারে। আর যারা খারাপ আত্মা হয় তাদের কিন্তু খুব সহজে পার করা যায় না, তবে ওটাও যায় অনেক দিন ধরে কোনো ভালো মানুষের কাছে গিয়ে শরণাপন্ন হয়ে যারা এই সম্বন্ধে জানে তাদের কাছ থেকে সেই নিমিত্ত কাজ করলে, কিছু তর্পণ করলে, নাম জপ করলে, এইভাবে বেশ কিছুদিন করে গেলে তারা জানতে পারে যে সেই আত্মাটা ওপরে গেছে কিনা, মানে এখান থেকে চলে গেছে কিনা পৃথিবী থেকে, গিয়ে হয়তো পিতৃলোক বা অন্য কোনো লোকে গেছে কিনা, তো তারা জানতে পারে। না হলে কিন্তু এগুলো কিন্তু একেবারেই সম্ভব নয়। ওই জন্য আত্মহত্যা হচ্ছে মহাপাপ, সেই জন্য আত্মা আত্মহত্যা কেউই না করা উচিত, কারো চিন্তাতে না আনা উচিত, একদমই না আনা উচিত। যে জীবিত থাকলে, এই শরীর থাকলে অনেক কিছু করতে পারবো, সেই জন্য আত্মহত্যা একদমই না করা উচিত। আপনাদের অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। অবশ্যই আপনারা লাইক আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর লাইক শেয়ার কমেন্ট তো করবেন, আর একটু বেশি বেশি করে কমেন্ট করুন, আর আপনারা অবশ্যই বলবেন কারা কোন জায়গা থেকে দেখছেন, ঠিক আছে? অনেক অনেক ধন্যবাদ।